বই কেন পড়ব যদি ভুলে যাই? আমি আমার জীবনে অনেক বই পড়েছি, কিন্তু সেগুলো থেকে অর্জিত বেশিরভাগ তথ্যই আমার এখন মনে নেই। তাহলে এত বই পড়ে আসলে আমার কী লাভ হচ্ছে? একজন ছাত্র তার শিক্ষককে ঠিক এই প্রশ্নটি একদিন জিজ্ঞেস করেছিল। শিক্ষক এই ব্যাপারে মৌন ছিলেন। তিনি প্রথম দিন কোনো উত্তর দিলেন না। কিছুদিন পর নদীর ধারে সেই ছাত্র এবং শিক্ষকের মধ্যে একদিন দেখা হয়। শিক্ষক ছাত্রকে একটি ছিদ্রযুক্ত পাত্র দেখিয়ে বলল, যাও নদীর ধার থেকে পাত্রটি নিয়ে আমার জন্যে এক পাত্র পানি নিয়ে আসো। পাত্রটি সেখানে ময়লার মধ্যে মাটিতে পড়েছিল। ছাত্রটি কিছুটা বিভ্রান্তি বোধ করল। এটা অযৌক্তিক উপদেশ। একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে পানি নিয়ে আসা সম্ভব নয়, কিন্তু শিক্ষকের উপদেশ অমান্য করা যাবে না। তাই সে মাটি থেকে পাত্রটি তুলে নিয়ে নদীর ধারে ছুটে গেল পানি নিয়ে আসার জন্য। পাত্র ভর্তি করে সে পানি নিয়ে উপরে উঠে এলো, কিন্তু বেশি দূর যেতে পারল না। কয়েকটা কদম যাওয়ার সাথে সাথে পানিগুলো সব ছিদ্র দিয়ে নিচে পড়ে গেল। সে আরও কয়েকবার চেষ্টা করল, কিন্তু সে ব্যর্থ হলো এবং হতাশ বোধ করল। এভাবে আরও কয়েকবার চেষ্টা করার পরেও সে পানি নিয়ে পৌঁছাতে পারল না। সে খুব ক্লান্ত হয়ে পড়ল। তারপর সে শিক্ষকের নিকট ফিরে গিয়ে বলল, আমি ব্যর্থ হয়েছি, আমি এই পাত্রটিতে পানি নিয়ে আসতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়, আমাকে ক্ষমা করুন। ছাত্রের কথা শুনে শিক্ষক কোমল একটি হাসি দিলেন এবং ছাত্রের উদ্দেশ্য করে তিনি বললেন, না, তুমি ব্যর্থ হওনি। পাত্রটির দিকে তাকিয়ে দেখো, এটি এখন পরিষ্কার হয়ে গিয়েছে, একদম নতুন একটি পাত্রের মতো দেখাচ্ছে। ছিদ্রগুলো দিয়ে যতবারই পানি পড়েছে ততবারই পাত্রটির মধ্যে থাকা ময়লাগুলো পরিষ্কার হয়ে বের হয়ে গিয়েছে। যখন তুমি কোনো বই পড়ো তখন তোমার সাথে একই ব্যাপার ঘটে। তোমার ব্রেন হচ্ছে একটি ছিদ্রযুক্ত পাত্রের মতো, আর বইয়ের মধ্যে থাকা তত্ত্বগুলো হচ্ছে পানির মতো। তাই যখন তুমি কোনো বই পড়ো এর সব কিছু মনে রাখতে পারো না, কিন্তু তুমি একটা বই পড়ে এর সবগুলো তথ্য মনে রাখতে পারলে কিনা সেটা তেমন গুরুত্বপূর্ণ কোনো বিষয় না। কারণ বই পড়ে তুমি যেসব ধারণা, জ্ঞান, আবেগ, অনুভূতি, উপলব্ধি এবং সত্য খুঁজে পাও সেগুলো তোমার মনকে পরিষ্কার করে। যতবার তুমি একটা বই পড়ে শেষ করো ততবার তোমার আধ্যাত্মিক রূপান্তর ঘটে। প্রতিবার তোমার পুনর্জন্ম হয়, ফলে তুমি আরো বিশুদ্ধ একজন মানুষে পরিণত হও। এটাই হচ্ছে বই পড়ার মূল উদ্দেশ্য। এমনভাবে বাঁচো যেন কাল তুমি মরবে, এমনভাবে শিখো যেন তুমি সর্বদা বাঁচবে। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে। পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। অনুকরণ নয়, অনুসরণ নয়। নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারে না। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। প্রিয় বন্ধুগণ, বেশি বেশি বই পড়ি এবং জ্ঞান অর্জন করি। শুভকামনা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।